No, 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 no.
এটা কেমন ব্যবহার? ভয়ে সেফুদার পিছু শুকিয়ে যাচ্ছে।
কি চলছিল বৌমা, মানে বউ?
বলো হাসু খালা, তোমার পেটে এটা কার বাচ্চা?
মহারাজ, আমার পেটের এই বাচ্চাটা মোদিচন্দ্রের।
মিথ্যে বলছে মহারাজ, ওর পেটের বাচ্চাটা আমি সেফুদার, ডেইলি 9 ঘন্টার পরিশ্রম।
মোদিচন্দ্র, মোদিচন্দ্র এসে গেছে, মোদিচন্দ্র এসে গেছে।
No, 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 no.
বলো সেফুদা, এটা যে তোমার বাচ্চা তার প্রমাণ কি?
সবাই জানে আমি বিদেশে থাকি মহারাজ, কিন্তু হাসিনার সাথে এতদিন আমি গণভবনেই ছিলাম মহারাজ। চাইলে আপনি গণভবনের সিসিটিভি চেক করতে পারেন, অথবা চাইলে আপনি
হাসিনার গুয়ের ডিএনএ টেস্ট করতে পারেন।
মোদি, এটা কেমন ব্যবহার? ভয়ে সেফুদার পিছু শুকিয়ে যাচ্ছে।
সেফুদা দাহা মিথ্যে কথা বলছে মহারাজ। বাংলাদেশ থেকে পালানোর পর আমি হাসুকে ঠাঁই দিয়েছি, বুকে টেনে নিয়েছি, আরো অনেক কিছু করেছি, ওইগুলো বলা যাবে না।
আচ্ছা।
ওইটা যে তোমার বাচ্চা তার কি প্রমাণ আছে তোমার কাছে? তুমি জানো সেফুদার সাথে হাসিনার কি চলছিল?
কি চলছিল বৌমা, মানে বউ?
সেফুদা ছোটবেলা থেকেই আমাকে ভালোবাসতো একতরফা, তাই আমি শুধু ওকে দিয়েছি মোদি, মানে মন।
আর আমাকে কি দিয়েছো?
ধন।
দেখলেন তো মহারাজ, এবার আপনাকে প্রমাণ দেখাচ্ছি। সো গাইস, এত কষ্ট করে ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখলা আর কমেন্টে জানাবা না যে কেমন লাগলো, এইটা তো হয় না।
তো ফটাফট কমেন্টে জানাও ভিডিওটি কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইকটা দিয়ে দিও। এইবার ভিডিওটি দিতে একটু বেশি দেরি হয়ে গেল, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার মনে হচ্ছে হাসু আপাকে তোমরা বোরিং ফিল করছো, তো হাসু আপাকে নিয়ে আরো ভিডিও চাও নাকি চাও না সেটাও কমেন্টে জানিয়ে দিও। আর তোমরা তো জানোই বর্তমানে দেশে রাজনৈতিক বন্যা চলছে, তো বন্যায় প্লাবিত মানুষদের জন্য যে যেমন ভাবে পারো একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দিও। And we are looking for শত্রু। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।